আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল- মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আমরা প্রতিনিয়ত ডেলিভারির আগে আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে আমরা কিছু সংখ্যক রামবুটান N810 বারোমাসি জাতের লাল রামবুটান আমরা কিন্তু ডেলিভারি করতেছি। আজকে ডেলিভারি হবে বরিশালে, মোহাম্মদ সৌদি প্রবাসী সামাদ ভাইয়ের উদ্দেশ্যে এই গাছগুলো কিন্তু চলে যাবে বরিশালে। আপনাদের যাদের এই সমস্ত কোয়ালিটি ফুল গ্যারান্টিযুক্ত গাছ প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। আমাদের প্রত্যেকটি গাছ কিন্তু অনেক সুন্দর, রোগবালাই মুক্ত, সুস্থ সবল গাছ। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো গাছ প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেই কিন্তু আমরা সেল করতেছি। এই গাছগুলো থেকে আপনারা সামনের সিজনে কিন্তু ফলন পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে শুধু এই সাইজের গাছই না, এটা আপনার 3.5 ফিট 4 ফিট উচ্চতার গাছ। আমাদের কাছে এর চেয়েও বড় বড় গাছও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সম্মানিত দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সব প্রজাতির ফল গাছ ক্রয় করতে পারবেন আল- মাদিনা নার্সারী থেকে। এই যে দেখেন, একদম 7 থেকে 8 ফিট উচ্চতার ঝোপালো ডালপালাওয়ালা গাছ, সোজা সুন্দর। এগুলো আমরা ক্যারেট করে প্যাকিং করে সুন্দর করে সযত্নে আমরা কিন্তু এই গাছগুলো ডেলিভারি করব। আমরা ডেলিভারির আগে প্রস্তুত করে নিচ্ছি, আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ, দেখবেন আমাদের চ্যানেলে ডেলিভারি ভিডিও থাকবে। আমরা সমগ্র বাংলাদেশে এই গাছগুলো অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। আমরা সততার সহিত, আমরা যে কোনো চারা নেন না কেন, আমরা অনেক সততার সহিত জাত গ্যারান্টি দিয়ে এই গাছগুলি পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালতি সেটআপকৃত আনার গাছ। এটা সম্পূর্ণ বিদেশি একটি জাত ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার থাই। সম্মানিত দর্শক, এই পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের মেক্সিকান। এরপরে রয়েছে আপনাদের পিঙ্ক কাঁঠাল রয়েছে, 12 মাসি আটাবিহীন ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল। পাশ থেকে যারা দেখছেন আপনারা অনেক গাছ ক্রয় করতেছেন, অনেক দামি দামি গাছগুলো কিন্তু আপনারা বিশেষ করে ক্রয় করে থাকেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই গাছ দিলে তুমি
আমরা সততার সহিত, অনেক আস্থার সহিত আপনারা আমাদের থেকে এই গাছগুলো নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
কার মধ্যে প্যাকেট করবো? কি মধ্যে প্যাকেট প্যাকেট করবো যদি আমি একলা একলা যাই, স্বামী যাই পাবি
আমরা যারা বাণিজ্যিকভাবে বাগান লাগাতে চাচ্ছেন এবং বাড়ির আশেপাশে পরিত্যক্ত এবং দুই একটি ফল গাছ রোপণ করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের থেকে এই গাছগুলি ক্রয় করতে পারবেন।
কয়টা বাজে তো গাছ কোন কুড়ি তুমি।
সম্মানিত দর্শক, উনি এই 10টি গাছ ক্রয় করেছেন উনি বাগান আকারে এক স্থানে রোপণ করবেন পরীক্ষামূলকভাবে। যদি উনি মানে ঠিকভাবে ফলাফল সাফল্য পেয়ে থাকেন তাহলে আবার কিন্তু বড় সড়ে বাগান করার অঙ্গীকার করেছেন। যারা আপনাদের এরকমভাবে পরীক্ষামূলক এবং জাত নির্ণয়মূলক যেটাই বলেন আপনারা আমাদের থেকে 2-1 পিস গাছও ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।